তোর নাম কি? এদিকে তাকা।
শহীদুল ইসলাম,
শহীদুল ইসলাম। বাবার নাম?
আব্দুল মালিক, ভানু বেগম,
মায়ের নাম? গ্রাম?
চৌটারি,
থানা?
ধামরাই, ঢাকা।
জেলা? তো কি ঘটনা, কোথায় যাইতেছিলি, কি গাড়ি বলতো?
স্যার, এই ড্রাইভারে বলছে যে বরিশাল যাবো, গরু চুরি করবো।
তো গাড়ি কি গাড়ি, কি কি গাড়ি তোদের?
জি স্যার, আমাদের হলো ওই ফ্রিডম গাড়ি।
ফ্রিডম ট্রাক।
জি, ফ্রিডম পিক আপ, ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ পঁয়তাল্লিশ চল্লিশ।
গাড়ি নাম্বার কত? উনিশ পঁয়তাল্লিশ চল্লিশ। তো তারপরে কি ঘটনা, কোথা থেকে উঠছস?
গেন্ডা থেকে উঠছি স্যার।
কয়জন?
টোটাল ছয়জন।
ছয়জন।
জি।
নাম কি কি?
খোকন ড্রাইভার, ফরিদুল গাড়ির হেল্পার, রুবেল, জাহাঙ্গীর হলো মামা। এরা মূলত গরুচোর। আমারে বলছে ব্যাপারীর কথা, যে ব্যাপারী।
আজকে কোথায় গরু চুরি করার কথা ছিল?
বরিশাল স্যার।
বরিশাল।
জি
কোন জায়গাতে যেতে? পদ্মা সেতু। ইয়া।
হ্যাঁ, পদ্মা সেতু। হ্যাঁ,
ও, তুই ইতিপূর্বে কয়টা মামলা খেয়েছিস?
তিনটা মামলা আছে স্যার। তিনটা গরু চুরি, একটা প্রস্তুতি ডাকাতি,
কোন ও কোন কোন থানায়?
একটা কোনাবাড়ি থানা,
কোন থানায়?
কোনাবাড়ি থানা আর হলো ময়মনসিংহ।
আর আরেকটা?
এখানেই
দুইটা হয়েছে। আরেকটা কোন থানা?
এক জায়গার দুইটা দিছে স্যার।
এক জায়গায় দুইটা।
জি
দুইটাই কি ধরা খাইছিলি?
জি স্যার।
আচ্ছা। আর তোকে ড্রাইভার কি, ড্রাইভারের নাম কি?
ড্রাইভারের নাম হলো খোকন।
ওকে সবসময় এই গাড়িটাই চালায় নামাজ?
না, সবসময় গাড়ি চালায় না, এ গাড়িতে আইসে আটটা দশ দিন যাব
ও, এর সাথে
মানে আগে থেকে চুরি করছে ওরা।
না, এর সাথে জেলখানায় পরিচয়,
জেলখানায় পড়েছে। এর আগে এর আগে
বছর তিনেক আগে পরিচয়, পরে ইদানিং এসে ফোন দিছি, পরে আসছে, লোকজন সবাই আছে।
ও, এই গাড়িটার মালিক কিনা?
এ গাড়ির মালিক আমার বোন, আপন বোন।
তার আপন বোন?
বোন জানে না যে গাড়ি এই টিপের জন্য কি হয়েছে।
না, বোন জানে না বলতে বোন জানে।
জি না স্যার, বোন জানে না।
গাড়ির বডি অনুসারে।
গাড়ি বোন কিনছে, বাহিরে ছিল ছয় বছর, জর্ডান গার্মেন্টসের বিষয়।
গাড়ির মালিক আগে কোথায় ছিল? আগে কোন জায়গার, মানে এই গাড়ির মালিক আগের জন্য বাড়ি কোথায়?
এটা ধরা গাড়ি নিচ্ছে, কিস্তির গাড়ি, মানে যে কিস্তি বাজে কোম্পানি নিয়ে যায় সেই গাড়ি কিনছে
কিস্তির গাড়ি। এগুলা তুমি এগুলা তুমি সত্য কথা বললে না।
স্যার। কোম্পানিতে যোগাযোগ করলে আপনি পাবেন
আচ্ছা, আর এর আগে এই খোকনের খোকনের আগের ড্রাইভারের নাম কি?
যে দুই মাসের মতো হয়েছে কোম্পানি থেকে নিচ্ছে।
জি।
খোকনের আগে যে এই গাড়িটা চালাইতো ড্রাইভার, তার নাম কি?
সুজন ড্রাইভার।
সুজনের বাড়ি কোথায়?
সুজনের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
জি।
ও, তো তুমি ইতিপূর্বে পূর্বে তিনটা মামলা খেয়েছ, গরু চুরির দুইটা, ডাকাতির প্রস্তুতি একটা।
জি স্যার। জি।
ও
তোমরা কি পেশা এটা?
জি না স্যার, আর তো কাঁচামাল বেশি,
হ্যাঁ, সবসময় আরো কোনো কাজ আছে না? খালি এই গরু গরু চুরি করো
আর তো কাঁচামাল বেশি স্যার। না, এই এই ইদানিং মানে গরু চুরির সাথে মিশছি তিন বছর যাবত এগুলো করি না স্যার। তিন বছর আগে গরু চুরি করতাম, ইদানিং আবার দশ বারো দিন যাবত মিশছি এদের সাথে।
শুরু করছো?
এই এই মাসের ভিতরে কয়টা গরু চোর খাচ্ছাও?
দুই দিন স্যার দুইটা গরু চুরি করছি।
কোন জায়গায় কোন জায়গায়?
ওই যে ই থেকে, ওই বাঙ্গাপাড়ে বরিশাল রোড থেকে,
বরিশালে গরু, বরিশাল থেকে ওদিকে দুইটা চুরি করছো এই মাসে,
বরিশাল রোড আর কি স্যার। জি। এই গাড়িতে ওঠার পরে, হ্যাঁ, আষ্ট দিনে ঘুরে আর কি।
এই গাড়িতে ওঠার পরে এই গত আটটা দিনে দুইটা
হ্যাঁ, টোটাল নয় দিন, মানে আটটা দিন বা নয় দিন হয়েছে গাড়ি চলছে, দুই দিন।
কাজ হয়েছে।
জি।
এই গরু চুরি করে তোমার বিক্রি করো কোথায়?
এটা স্যার নারায়ণগঞ্জ বিক্রি করি,
নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জ কোন জায়গায়?
নারায়ণগঞ্জ বন্দরের দিকে,
বন্দরে। কে কসাইদের?
মদনপুরের এক মহিলা কিনে নেয় আর কি।
মদনপুরে। ও, এক মহিলা কিনে মদনপুর রোডে যে ইহে বন্দর থানায় ঢুকে ওই রোডে।
মদনপুর রোড থেকে বন্দর দিকে যাইতে কিছু দূর গেলে হাতের বামে ইট খোলা
ও।
এই চুরি দুটো কি মহিলার দিয়ে আসছ?
রয়েছে। জি।
ও।